টোটোর ধাক্কায় আরামবাগে বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু। আরামবাগের পার্বতী চকে টোটোর ধাক্কায় সনাতন হাসদা নামে বয়স ৭৮ এক বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায়। নিহত সনাতন হাসদার বাড়ি হুগলির গোঘাট থানার অন্তর্গত রঘুবাটি অঞ্চলের আগাই গ্রামে। তবে বর্তমানে তিনি আরামবাগের পার্বতী চকে মেয়ের বাড়িতেই থাকতেন। ঘটনা সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় সনাতনবাবু আরামবাগের পার্বতী চক থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় একটি দ্রুতগামী টোটো তাকে ধাক্কা মারে এবং তিনি গুরুতরভাবে জখম হন। পরিবারের সদস্যরা তাকে দ্রুত উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় এবং সনাতনবাবুর পরিবারে গভীর শোকের ছায়া নেমে এসেছে। সনাতন হাসদার নাতি ও অর্জুন হাসদা এই ঘটনা প্রসঙ্গে কী বললেন শোনাবো।
মেয়ের বাড়ি থেকে ভাত খাওয়ার পথে কোনো অজানা বাইকে কিংবা গাড়িতে ধাক্কা মারে।
কাল কখন?
4 তারিখ 6:30।
সন্ধে?
হ্যাঁ, সন্ধ্যা 6:30।
সন্ধ্যা। হ্যাঁ, সন্ধেবেলা।
হ্যাঁ।
দিয়ে কোনখানটা হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ, পরমহংস মিলের সামনে।
হ্যাঁ,
পরমহংস মিলের সামনে।
ওটা কোন জায়গাটা, জায়গাটার নাম কি?
পার্বতী।
দিয়ে তারপর কি হলো?
তারপর ওনাকে হসপিটালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
কাল কটা নাগাদ মারা গেছে প্রায়?
9টা নাগাদ।
কি নাম ওনার?
সনাতন হাঁসদা, ব্যাকেটে পাঁড়ু।
বয়স কত?
বয়স 85-90।
মানে কি করছিলেন, রাস্তা পারাপার করছিলেন?
রাস্তা পারাপার মেয়ের বাড়ি থেকে বাড়ি ফিরছে।
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি পার্বতী চক।
বলেছেন যে বাইক না চার চাকা কিছু মেরে গেছে, কিছু জানতে পেরেছেন?
কেউ জানেনি।
কিছু জানেন না?
না।
আপনার নাম কি?
আমার নাম বাবলু হাঁসদা।
কে হন আপনি?
আমি ওনার ছেলে।
কারা হসপিটালে ভর্তি করেছিল?
ওইটা হচ্ছে আমার দিদি জামাইবাবু, তার সাথে আমার ভাগ্না।
যখন পারাপার করছিল তখন কি উনি একাই ছিলেন?
হ্যাঁ।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
অভিযোগ করবেন যে এরকম কোনো গাড়িতে মেরেছে এরকম কিছু করবেন না?
না স্যার, না না না, কোনো অভিযোগ নেই, আর ভবিষ্যতেও থাকবে না।
ওনার স্ত্রী বেঁচে আছেন?
না।
বাঙালি মানে।
খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।